বাড়িতে যারা শখের বশে কুকুর কিংবা বিড়াল পালন করেন তারা অবশ্যই সাবধানে থাকবেন, না হলে আপনি অথবা আপনার পরিবারের কোনো সদস্য আক্রান্ত হতে পারে জলাতঙ্ক রোগে। জলাতঙ্ক রোগে আক্রান্ত হলে নিজের চোখের সামনেই ছটফট করে মৃত্যু হবে, শুধু তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকবে না। জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে স্বজনদের চোখের সামনেই মারা গেলেন কাবিদুল ইসলাম নামের এক কৃষক। জলাতঙ্ক রোগ থেকে নিজে সচেতন হন, অন্যকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। চিকিৎসা না থাকায় জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে স্বজনদের চোখের সামনেই মারা গেছেন মেহেরপুর জেলার গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের কামারখালী গ্রামের স্কুল পাড়ার বাসিন্দা কাবিদুল ইসলাম। আজ বুধবার দুপুরের দিকে তিনি নিজ বাড়িতে মারা যান। স্থানীয়রা জানিয়েছে, কয়েক মাস আগে কাবিদুল ইসলাম মাঠে কাজ করার সময় কয়েকটি কুকুর তাকে আক্রমণ করলে সে হাতে জখম হয়। ব্যথা কিংবা জ্বালা যন্ত্রণা না থাকায় চিকিৎসা সেবা নিতে যাননি সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রেও। তারপরও মনের শঙ্কা কাটাতে স্থানীয় কবিরাজ মসলেম উদ্দিনের কাছ থেকে খেয়েছিলেন গাছ। ভেবেই নিয়েছিলেন তিনি শঙ্কামুক্ত। তবে সেই ধারণা ভুল করে 3 মাসের ব্যবধানে গত 2 দিন ধরে পানি ও বাতাস দেখে চিৎকার করে উঠছেন। দ্রুত পরিবারের সদস্যরা তাকে বামুন্দির করবি ক্লিনিকে নিলে সেখানে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে ব্যবস্থাপত্র লিখে দেন করবি ক্লিনিকের চিকিৎসক। মঙ্গলবার সন্ধ্যার আগে অবস্থার অবনতি হলে আবারও নেওয়া হয় বামুন্দি আলফালাহ ডায়াগনস্টিক সেন্টারে। সেখানকার আবাসিক মেডিকেল অফিসার নাহিদ হাসান রোগী দেখে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছে বলে জানান এবং এর কোনো চিকিৎসা আর সম্ভব নয় বলে জানিয়ে দেন রোগী স্বজনদের।
প্রচুর রোগীর ভিড় ছিল, এর ভিতরে লাস্ট রোগী সেটা। তো আসলে ডাক্তার সাহেব দেখে, দেখার পরে বলে যে প্রাথমিক চিকিৎসা চায় তারা, কিন্তু ডক্টর বলে যে আসলে দেরি হয়ে গেছে অনেক, জলাতঙ্কের এর কোনো চিকিৎসা নাই। তো আমি ডক্টরকে জিজ্ঞেস করি আসলে রোগীটা কি হতে পারে, তো ডক্টর সাহেব বলছে যে রোগীটা কিছুই না, চোখের সামনে ছটফট করে মারা যাবে, বিশ্বের যেখানেই যাক, যে ডক্টরের কাছে যাক, কিছু করার থাকবে না, চেয়ে চেয়ে দেখতে হবে, এ আর কি।
তারপরও রোগীর অবস্থার কথা বিবেচনা করে মঙ্গলবার রাতেই উন্নত চিকিৎসার জন্য রওনা দেয় ঢাকায়। নেওয়া হয় সংক্রামক ব্যাধি হাসপাতালে। সেখানকার চিকিৎসকও কোনো চিকিৎসা না দিয়ে বাড়িতে পাঠিয়ে দেন। সেখান থেকে বাড়ি ফিরে আজ বুধবার দুপুরের দিকে নিজ বাড়িতে স্বজনদের চোখের সামনে ছটফট করতে করতেই তার মৃত্যু হয়। অথচ জলাতঙ্ক রোগের ভ্যাকসিন সরকারি হাসপাতালে বিনামূল্যে দেওয়া হয়। জলাতঙ্ক রোগে আক্রান্ত হলে কি আচরণ করে তা তার স্বজনদের কাছ থেকে শুনুন এবং জলাতঙ্ক রোগ থেকে প্রতিরোধের জন্য যা বলছে চিকিৎসক।
এই ভুঁইটোর ভুঁই ভিজা যাই তিনটি চারটে কুকুর আইসি মানে একে বেশি আমার মানে ইয়ে মানে হাতে ঠেলা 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 ঠেলা, তা আমি উল্টে পড়ে গেলাম। পড়ে যাই এই হাতে এইখান থেকে মানে মনে হইলো যে কেলিয়ে গেল, তো মনে হইলো যে ইয়ে হয়ে গেলে তো মনে করলো যে ভাদাই ইয়ে আমার ভাদাই ই টিম নাই, মাটিতে হাতড় লেগেছে।
এইটুক বুঝলি তো আমি বললাম যে তাহলে বাড়ি আইসে আর কিছু মানে প্রতিকার করো না? তো বললো যে না, আমি আর কিছু করি না, আমি তো হয়তো ইতিহাস লিখেছে এইটুকুই বললো। বলার পরে তো খুব শ্বাসকষ্ট পাইল, তো আবার ধরি বান্ডি সব ধরো মাইক্রোনে এই ঢাকায় পাঠালাম। পাঠিয়ে এই পরিস্থিতি এই পর্যন্ত তার হায়াত ছিল। আইসে।
আসলে তার পানির জন্য তার কলিজা ফাটি যাচ্ছে এমন মনে হচ্ছে, কিন্তু সে পানি খাতে যাচ্ছে, অথচ সে যে দুই হাত দিয়ে ধরে পানি মুখের কাছে নিয়ে যাবে, মানে হাতও মুখ পর্যন্ত যাচ্ছে না, মানে তার এমন একটা কষ্ট হচ্ছে মুখের এই হাত এইভাবে নিজে মুখের কাছে গ্লাস নিয়ে যায়, এইভাবে উল্টে গ্লাস ফেলে দিচ্ছে, নিজে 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 ফেলে দিচ্ছে, অথচ ভিতরে কিছু যাচ্ছে না। এই হচ্ছে তার কষ্ট। মানে এই কষ্টের কথা আর মানে মুখ দিয়ে বলে কারোর বোঝানো যাবে না যে একজন দুনিয়ার বুকে একটা মানুষ বাইসে থাকি এত পরিমাণ কষ্ট হয়, যারা চোখে দেখেছে তারাই মানে বুঝতে পারবে এই জিনিসটা।
জলাতঙ্ক মূলত হচ্ছে আমাদের যে কুকুর, বিড়াল, শিয়াল এই ধরনের যে র্যাবিড অ্যানিমেল বলি আমরা, এইগুলোর কামড় বা আঁচড় থেকে সাধারণত ছড়ায়। তাদের জিহ্বা, লালা এবং নখের মাঝখানে এগুলো জীবাণু থাকে এবং এগুলো যদি মানুষের রক্তের সংস্পর্শে আসে তাহলে এই রোগটি হয়। আগে এই রোগের প্রকোপ অনেক বেশি ছিল, কারণ তখন ভ্যাকসিনের অপ্রতুলতা ছিল এবং মানুষও সচেতন ছিল না। কিন্তু বর্তমানে আধুনিক চিকিৎসা ব্যবস্থায় ভ্যাকসিনের আবিষ্কারের কারণে জলাতঙ্কে মৃত্যুর হার অনেকাংশেই কম। এই রোগটি হলে আসলে হওয়ার পরে আর চিকিৎসা করার কোনো উপায় নেই। এখন পর্যন্ত চিকিৎসা শাস্ত্রে এই রোগের কোনো ঔষধ আবিষ্কৃত হয় নাই। তাই প্রতিকারের চাইতে প্রতিরোধ করাটাই একমাত্র উপায় এই রোগ থেকে মুক্তির জন্য। কুকুর বা বিড়ালের আঁচড়ের পরে এগুলো সাধারণত 1 থেকে 2 মাস বা তার চাইতে বেশি সময় শরীরে এটা সুপ্ত অবস্থায় থাকতে পারে। এই সময় হয়তো মানুষ মনে করতে পারে সে সুস্থ, কিন্তু এটা শরীরে সুপ্ত অবস্থায় থেকে আস্তে আস্তে এই রোগটি তৈরি করে। যখন রোগটা একবার হয়ে যাবে তখন তার শরীরের বিশেষ করে শ্বাসনালীর যে মাংসপেশিগুলো, এই মাংসপেশিগুলো সংকুচিত হয়ে আসে। এই কারণে তার আস্তে আস্তে শ্বাসকষ্ট শুরু হয় এবং সে পানি বা অন্য যে কোনো খাবার খেতে গেলে তার গলার যে মাংসপেশি, এই মাংসপেশি সংকুচিত হয়ে এসে এইগুলো আটকে দেয় এবং পরবর্তীতে পেশেন্ট একসময় এই শ্বাসকষ্ট এবং খাবারের ছটফট করতে করতে মারা যায়।